আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট তুমি কিভাবে তোমার মোবাইল ফোন দিয়ে দেখতে পারবা কিংবা তোমার যদি ল্যাপটপ বা পিসি থাকে সেইটা সাহায্য দেখতে পারবা, এই বিষয়গুলি আজকের এই ভিডিওতে ইন ডিটেলস তোমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তুমি নিজে নিজেই তোমার রেজাল্টটি দেখতে পারবা। আর পরবর্তীতে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের রেজাল্ট দেখার জন্য প্রথমে তোমাদের আসতে হবে এই ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এটা হলো তোমাদের অ্যাডমিশন ওয়েবসাইট, ঠিক আছে? তো এইখানে আসার পরে তোমরা একটু লক্ষ্য করবা যে তোমাদের নিচের দিকে অনার্স অ্যাডমিশনের একটা অপশন আছে। এখানে দুইটা অপশন আছে, একটা হলো NU on campus honours admission আর একটা হলো অনার্স অ্যাডমিশন, ঠিক আছে? তো তোমাদের অনার্স অ্যাডমিশন যে লেখা আছে, এই অনার্স অ্যাডমিশনের একদম নিচে দেখতে পাবো যে applicants log in click here, আমি মার্ক করে দিচ্ছি, এই যে এখানে ক্লিক করবা, ঠিক আছে? এই ওয়েবসাইটে আসার পরে এইখানে একটা ক্লিক করবা। যখন তোমরা এইখানে ক্লিক করবা তোমাদের তখন নিয়ে আসবে হলো এই যে এরকম একটা পেজে বা ইন্টারপেজে, এবং এখানে তোমরা দেখতে পারবা যে দুইটা অপশন আছে। এখানে তোমাদের মূলত কাজটি করতে হবে কীরকম, তুমি যে ফার্স্ট টাইম যে অ্যাপ্লাই করেছো, ওই ফার্স্ট টাইম অ্যাপ্লাই করার পরে যে তোমাকে অ্যাপ্লাই কপি দেওয়া হয়েছে, ঠিক আছে? ওই অ্যাপ্লাই কপির উপর তোমরা দুইটা জিনিস দেখতে পারবে, একটা হলো অ্যাডমিশন রোল নাম্বার বা অ্যাপ্লিকেশন রোল নাম্বার, আর একটা হলো পিন নাম্বার। তো তোমাদের ওই অ্যাপ্লিকেশন রোল নাম্বার বা পিন নাম্বার এই দুইটা জিনিস সংগ্রহ করতে হবে। করার পরে তোমাদের ওই দুইটা জিনিস এখানে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন রোল নাম্বার, এখানে তোমাদের অ্যাডমিশন রোল নাম্বার যে লেখা আছে তোমাদের অ্যাপ্লাই কপির উপরে, ঠিক আছে, ওইটা দিতে হবে। দেন তোমাদের পিন নাম্বার দিতে হবে। দেওয়ার পর তোমাদের লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এই লগ ইন অপশনে ক্লিক করবা, ঠিক আছে? এই দুইটা জিনিস দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করার পরে তোমাদের নিয়ে আসবে হলো সরাসরি এই যে এরকম একটা ইন্টারফেসে, এবং এখানে তোমরা অনেকগুলো বিষয় দেখতে পারবা। বাম সাইডে home, view application, cancel form, photo change, download application, notice board, admission form, log out, ঠিক আছে? তোমাদের মূলত লগ ইন করার পরে তোমাদের সরাসরি অ্যাডমিশন যে ফর্মটা অপশন দেখতে পারছো বাম সাইডে, এইখানে নিয়ে আসবে। যদি নাও নিয়ে আসে তাহলে তোমরা এই অ্যাডমিশন ফর্ম যে বাম সাইডে দেখতে পারছো এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে মূলত তোমরা রেজাল্টটি দেখতে পারবা যে তোমার কোন সাবজেক্টে তোমার সেকেন্ড মেরিট লিস্টে চান্স হয়েছে, ঠিক আছে? তো তোমাদের যদি যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছিলে ফার্স্ট টাইম, ওই কলেজে যদি সেকেন্ড মেরিট লিস্টে যদি তোমার জন্য কোনো সাবজেক্ট যদি তারা যদি সিলেক্ট করে থাকে, তাহলে এখানে তোমাদের সরাসরি কংগ্রেচুলেশন জানানো হবে, অর্থাৎ তোমাকে অভিনন্দন জানানো হবে।
তারপর তোমাদের লেখা থাকবে যে U R assigned, তারপর তোমাদের সাবজেক্টের নাম, তুমি কোন কোন সাবজেক্ট চয়েস করেছিলে ওই সকল সাবজেক্টের ভিতরে যে কোনো একটা সাবজেক্টের নাম থাকবে। দেন তোমাদের লেখা থাকবে কোন কলেজে তুমি অ্যাপ্লাই করেছো, ঠিক আছে। তো তারপর লেখা থাকবে যে ওই কলেজটা কোন আন্ডারে ছিল বা কোন জেলার আন্ডারে ছিল, ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল, ওইটা লেখার পর তোমাদের লেখা থাকবে according to second merit list. এখানে লেখা আছে ফার্স্ট মেরিট লিস্ট, এখানে তখন লেখা থাকবে সেকেন্ড মেরিট লিস্ট, ঠিক আছে। যেরকম তোমাদের আমি যদি বলি তাহলে ইউ আর অ্যাসাইন্ড, তারপর তোমাদের একটা সাবজেক্টের নাম ধরো হিস্টোরি, ঠিক আছে, কিংবা ফিজিক্স, যে কোনো একটা সাবজেক্ট নাম থাকলেও তারপর তোমাদের এখানে লেখা থাকবে কলেজের নাম। আমি যদি বলতে চাই তাহলে তোমাদের কালিয়াকৈর যে কলেজ আছে ওই কলেজ, দেন তোমাদের গাজীপুর, তারপর according to second merit list এরকম লেখা থাকবে। দেন তোমাদের নিচে লেখা থাকবে please click on admission form to provide required additional information, অর্থাৎ তুমি যে চান্স পেয়েছো এবং ওই চান্স পাওয়ার পরে ওই সাবজেক্টের উপরে তুমি ওই কলেজে ভর্তি হতে ইচ্ছুক, যদি তোমার ওই সাবজেক্টটি পছন্দ হয় ওই কলেজের আন্ডারে, তাহলে তোমাকে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে দেন তোমাকে ভর্তিটি কনফার্ম করতে হবে। ভর্তি কনফার্ম করার পরে তুমি ওই আবেদন মানে ভর্তি কনফার্মের যে একটা ফর্ম দিব ওইটা বের করে নিয়ে তোমার কলেজে গেলেই তোমাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমাদের চান্স না হয় তাহলে কি আসবে? চান্স না হলে তোমাদের লেখা আসবে যে you are not merit list NU authority, অর্থাৎ তুমি এই সাবজেক্টে বা এই সেকেন্ড মেরিট লিস্টে তুমি কোনো সাবজেক্ট পাওনি বা তুমি চান্স পাওনি। চান্স পাইলে তোমাদের লেখা থাকবে তোমাদের যে কোনো একটা কংগ্রেচুলেশন দেওয়ার পর সাবজেক্টের নাম, কলেজের নাম, according to second merit list এরকম লেখা থাকবে। আর যদি তোমার চান্স না হয় সেক্ষেত্রে লেখা থাকবে you are not merit list in authority এরকম লেখা থাকবে, ঠিক আছে। তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের যদি চান্স না হয় তাহলে কি করবা। তোমাদের যদি চান্স না হয় তখন তোমাদের সামনে আর দুইটা ওয়ে আছে। এক নম্বর ওয়ে হলো তোমাদের release slip, first release slip, then তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ। তোমাদের যদি চান্স না হয় তাহলে তোমাদের যখন ফার্স্ট রিলিজ স্লিপে অ্যাপ্লাই শুরু হবে তখন তোমাকে মোট 5টা কলেজে অ্যাপ্লাই করতে হবে ফার্স্ট রিলিজ স্লিপে। ওই ফার্স্ট রিলিজ স্লিপে 5টা কলেজে তুমি অনেকগুলো সাবজেক্ট চয়েস করতে পারো, করার পর তোমাকে ওই ফার্স্ট রিলিজ স্লিপের আন্ডারে আর একটা রেজাল্ট দিবে। দেন যদি তুমি চান্স পাও তাহলে তুমি ভর্তি হতে পারবা, আর যদি চান্স না পাও তাহলে তোমাকে সেকেন্ড রিলিজ স্লিপে আর একটা অ্যাপ্লাই করার সুযোগ দিবে, তখন তুমি ওই সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবা। আর সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করার পর তোমাকে ওই রকম 5টা কলেজে অ্যাপ্লাই করতে হবে, দেন তোমাকে রেজাল্ট দিবে, চান্স পাইলে ভর্তি হতে পারবা, না হলে নাই। অর্থাৎ তোমাকে দুইটা ওয়ে থাকবে আর দুইটা সুযোগ থাকবে, first release slip, second release slip. এই দুইটার ভিতরে তুমি যদি অ্যাপ্লাই করে যদি চান্স নিতে পারো তাহলে তো হলো, না হলে তোমার একটা বছর গ্যাপ যাবে, ঠিক আছে। তো মূলত এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবা, ভিডিওটি শেয়ার করবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।